শার্ট ভাইয়া মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা ভাইয়া, ধামাকা অফার, মাত্র 50 টাকা।
কি বলতেছেন আপু?
400 টাকা শার্ট দিতেছি মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি ভাইয়া, 500 টাকা প্যান্ট 99 টাকা, 500 টাকা প্যান্ট ভাইয়া 99 টাকা ভাইয়া, মাত্র 99 টাকা।
কি বলতেছেন আপু? মাত্র 99 টাকা।
500 টাকা প্যান্ট মাত্র 99 টাকা। 500 টাকার ওয়ান পিস মাত্র 70 টাকা।
কি বলতেছেন আপু?
হ্যাঁ ভাইয়া, ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার, 500 টাকা ওয়ান পিস মাত্র 70 টাকা, ধামাকা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো।
চলে আসলাম তো আপনাদের শোরুমে, দেখতেছি ভাই হিউজ পরিমাণ জিন্স প্যান্ট, শার্ট, বোরকা, পাঞ্জাবি, হিউজ কালেকশন।
ইউজ পরিমাণ।
তো এগুলো কি আপু স্টক করছেন নাকি বাবু?
জি ভাইয়া, না ভাইয়া আপনাদের জন্য নিয়ে আসছি, আমার ভাইদের জন্য স্টক মাল ভাইয়া, ফুল স্টক।
একদম স্টক অফার দিয়ে দিচ্ছেন তাই তো? এই দেখেন,
আমি আমার মালের প্রতি ক্রাশ ভাইয়া, আপনাদেরকে দেখাবো এখন শুধুমাত্র ইউজ পরিমাণ ভাইয়া কালেকশন, মাত্র ডিসকাউন্টে সব অফার অফার অফার, ধামাকা অফার।
তাই নাকি আপু? তার মানে আজকে একদম হিউজ পরিমাণ কালেকশন সব ডিসকাউন্টে দিয়ে দিচ্ছেন তাই তো?
মাত্র 1000 টাকা প্যান্ট, 600-700 টাকা প্যান্ট পাবেন মাত্র 99 টাকা। এই আমার কাছে পাবেন শুধুমাত্র মাত্র 99 টাকা ভাইয়া।
কি বলতেছেন আপু? মাত্র 99 টাকায়,
600-700 টাকা দামের প্যান্ট আমার ভাইদের জন্য দিচ্ছি আমি মাত্র 99 টাকায়, মাত্র 99 টাকা ভাইয়া।
মাত্র 99 টাকা দিচ্ছেন তাই তো? এগুলো জিন্স প্যান্টের মধ্যে তাই তো?
হ্যাঁ ভাইয়া, রং কস গ্যারান্টি থাকবে, বালতি আমার, পানি আপনার, হাত দুইটা আপনার।
তাই নাকি? ধুয়ে নিবে তাই তো?
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া ধুয়ে দেবো।
ও সাইজ আছে কটা করে এগুলো?
এগুলো আপনি 27 থেকে 36 পর্যন্ত পাবেন, 36।
27 থেকে 36 হবে তাই তো?
হ্যাঁ ভাইয়া, ইউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
এই দেখেন হিউজ পরিমাণ,
যারা বেকার ভাই কি করবেন বুঝতে পারতেছেন না, ব্যবসা করতে ভাইয়া লাখ লাখ টাকা লাগে না। আজকে আমি প্রতিষ্ঠিত ভাইয়া, আপনারা যাতে হন সেজন্য আসছি। দেখেন আপনার 10,000 টাকার পুঁজিতে কিন্তু আপনি মাসে 50-60 হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তাই নাকি আপু?
জি ভাইয়া, 50-60 হাজার।
10,000 টাকা পুঁজিতে 50,000 টাকায়।
হ্যাঁ ভাইয়া,
এটা কি ব্যবসার আইডিয়া কি তাদেরকে শিখিয়ে দেবেন নাকি?
হ্যাঁ ভাইয়া, আমাদের কাছে যদি আসে অবশ্যই আমি আমাদের ভাইদেরকে হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো।
ব্যবসার আইডিয়া দিয়ে দেবেন তাই তো? এগুলো পেয়ে যাচ্ছে কত করে?
এগুলো 500-600 টাকা, 700-800 টাকা প্যান্ট পাবেন মাত্র 99 টাকা। 1000 টাকা প্যান্ট ভাইয়া, আমি 1000 টাকা প্যান্ট দিব মাত্র 99 টাকা।
মাত্র 99 টাকা,
রং কস একদম পুরা গ্যারান্টি থাকবে আমার মাল।
পুরা গ্যারান্টি হবে।
জি ভাইয়া, আমি লিখিত ভাবে দিয়ে দিতে পারবো মাত্র 99 টাকা ভাইয়া, মাত্র 99 টাকার প্যান্ট পাচ্ছেন, 1000 টাকার প্যান্ট পাবেন মাত্র 99 টাকা আমাদের এখানে, মাত্র 99 ভাইয়া।
এই দেখেন কত হয়েছে, মাত্র 99 টাকা। এই দেখেন 1000 টাকার প্যান্ট 99 টাকা দিচ্ছেন তাই তো?
মাত্র 1000 টাকা প্যান্ট দিব মাত্র 99 টাকা। এখন মাত্র 99 টাকা ভাইয়া, 99 99 99 99 99।
মাত্র 99 টাকা।
200 পিস মাল নিলে 10 পিস মাল ফ্রি যান।
কি বলতেছেন আপু?
হ্যাঁ, আমার ভাইদের জন্য আমি অফার দিলাম আজকে, যান।
অফার দিয়ে দিচ্ছেন আপু?
হ্যাঁ, এখন এই মুহূর্তে ডিসিশনটা নিলাম, মাত্র 99 টাকা দিব, 1000 টাকা দামের প্যান্ট দিব আমি, মাত্র 99 টাকা পাবেন 1000 টাকা দামের প্যান্ট ভাইয়া। আপনি শপে গেলে অন্তত 1000 টাকা 800 টাকার নিচে আনতে পারবেন না ভাইয়া। আমি দিচ্ছি মাত্র 99 99 99 99। তার সাথে ভাইয়া আপনার রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি মাত্র 99 টাকা, 1000 টাকা প্যান্ট দিচ্ছি।
যেটা নেবেন 99 তাই তো?
আপনার 10 পিস মাল আগে নিজের হাত দিয়ে বুঝে নেবেন, এরপর মাল নেবেন, আগে গিফট।
তারপর আগে গিফটটা বুঝে নেবে তাই তো?
হ্যাঁ,
200 পিস প্যান্ট নিলে 10 পিস প্যান্ট সম্পূর্ণ ফ্রি পাচ্ছে তাই তো?
সম্পূর্ণ ফ্রি ভাইয়া।
এছাড়া কি আছে প্যান্ট ছাড়া?
এই যে দেখেন শার্ট, শার্ট আছে, হ্যাঁ ভাইয়াদের জন্য শার্ট অনেক সুন্দর।
প্যান্ট ছাড়া শার্ট রয়েছে তাই তো? দেখেন ভাইয়াদের জন্য, ও ভাই দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে কত এগুলো আপু?
হ্যাঁ ভাইয়া, এগুলো মাত্র 50 টাকা ভাইয়া।
কি বলতেছেন আপু?
হ্যাঁ ভাইয়া, মাত্র 50 টাকা।
মাত্র
700 টাকা শার্ট পাবেন মাত্র 50 টাকা।
ওরে কালেকশন দেখেন।
600-700 টাকা প্যান্ট শার্ট পাবেন মাত্র 50 টাকা।
জি জি,
এই যে দেখেন ভাই একটা রেড কালার শার্ট, আমার সাথে কিন্তু যায় শার্টটা, এগুলো মাত্র 50 টাকা।
কত দিচ্ছেন? কত দিচ্ছেন এগুলো?
এটা শার্টটার প্রাইস কত আছে জানেন বাজারে?
কত আপু?
আপু ভাইয়া না হলেও তো 600-700 টাকার নিচে আনতে পারবেন না।
তাই নাকি আপু?
আমি দিব মাত্র 50 টাকা আপনাদের, মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র 50 টাকা। এই দেখেন,
একটু আসেন ভাই, দেখেন আমাদের মালগুলা, মাত্র 50 টাকা, 1000 টাকা শার্ট।
এই দেখেন কত? মাত্র 50 টাকা।
জি ভাইয়া, 500-600 টাকা শার্ট মাত্র 50 টাকা দিচ্ছি আমি। 500-600 টাকা শার্ট মাত্র 50 টাকা। 50 টাকা মেলা ভাইয়া, একটা ব্ল্যাক কালার শার্ট।
একদম 50 টাকার মেলা, তাই তো?
হ্যাঁ ভাইয়া 50 টাকা।
আসলে কি দিবেন আপু?
আরে ভাই আপনি ভিডিওটা নিয়ে আসবেন, নিয়ে আসবেন।
তাই নাকি?
যদি আমি না দিই তাহলে বলবেন আপুর কথার কাজে কোনো মিল নাই আপু।
মিল নাই আর কি। এই দেখেন পেজে হাফ হাতে ফুল হাতে সবই 50 টাকা করে।
এই যে দেখেন ভাই। জি ভাইয়া সব এই যে দেখেন।
এগুলোর মধ্যে রিজেক্ট বা সিরা ফাটা আছে নাকি আপু?
না ভাইয়া, যদি আপনি একটু কোনো পরিমাণই পান আমাকে আমার মাল ফেরত দিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, মাত্র 50 টাকা।
কোনো ধরনের সমস্যা হলে চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইয়া, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কত করে? মাত্র 50 টাকা।
600-700 টাকা দামের শার্ট পাবেন আমাদের এখানে মাত্র 50 টাকা।
ওরে কালেকশন দেখেন, এই দেখেন একটা,
এই যে দেখেন ভাইয়া অনেক সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা।
এটা কত দিচ্ছেন? মাত্র 50 করে।
জি ভাইয়া, সব 50, আজকে অফার, ধামাকা অফার।
যা আছে সব 50 দিচ্ছে, তাই তো?
জি ভাইয়া ধামাকা অফার। ভাই একটা ছেলে গার্লফ্রেন্ড চলে গেছিল বেকার জন্য, আজকে আমার থেকে মাল নিয়েছে, পরে তার শ্বশুর সহ ফিরে আসতে, তাহলে বুঝেন।
তাই নাকি? শ্বশুর সহ চলে আসছে বাবা।
জি ভাই, ওই ভাইয়ের জন্য আজকে আমি ধামাকা অফার দিলাম।
এই এগুলো কি আপু?
যান, এটা একটা রেড কালার গেঞ্জি ভাইয়া, এটা আপনার মার্কেটে গেলে অন্তত 400-500 টাকা, আমার এখান থেকে নেবেন মাত্র 50 টাকা।
টি শার্টের মধ্যে, তাই তো? মাত্র 50 টাকা।
জি ভাই, আরো অফার দিলাম ওই ভাইয়ের জন্য।
আর অফার,
জি ভাইয়া, যদি 200 পিস মাল নেন 10 পিস ফ্রি, যান এটাও ফ্রি দিয়ে দিলাম।
এটাও ফ্রি দিচ্ছেন? ও, তার মানে ফ্রি নিতে চাইলে অবশ্যই শেয়ার এই করতে হবে, আসতে হবে, তাই তো?
জি ভাইয়া, হ্যাঁ অবশ্যই আপুর কাছে আসতে হবে। হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসতে হবে।
এই দেখেন চেকের মধ্যে কত দিচ্ছেন?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
জি ভাইয়া, একদম সফট নরম কাপড় হবে কিন্তু আমাদের এখানে সব 50 টাকা।
এই দেখেন মাত্র 50 টাকা পেয়ে যাচ্ছেন। এছাড়া কি আপু?
ভাই যে ভাইটা বলছে গার্লফ্রেন্ড চলে গেছে, ওর জন্য এই পাঞ্জাবিটা নিয়ে আসছি।
এবার বিয়ের পাঞ্জাবি নাকি?
আরে ভাই বলছিলাম যে ভাই আসো, তোমাকে একটা শেরওয়ানি গিফট করবো আমি তাহলে।
তাই নাকি? এই দেখেন, তার মানে দিয়েছেন মাত্র মাত্র 50 টাকায় পাঞ্জাবি, তাই তো?
হ্যাঁ ভাই, ভাই বলছে আসবে, মাত্র 50 টাকা। হ্যাঁ ভাইয়া, মাত্র 50 টাকা পাঞ্জাবি, ব্ল্যাক কালার পাঞ্জাবি। এই পাঞ্জাবিটার জন্য অনেক ছেলে ক্রাশ। হ্যাঁ ভাইয়া, অনেকেই বলে আপু এই মালটা কি নাই স্টকে নাই?
তাই নাকি আপু? অনেকেই ক্রাশ। কত দিচ্ছেন এটা?
আমি বলি, ভাই এখন আমাদের স্টকে চলে আসছে, আপনারা চলে আসবেন ভাইয়া, মাত্র 50 টাকা।
কত দিচ্ছেন? মাত্র 50 টাকা করে।
আপনি কিন্তু মার্কেটে 600-700 টাকার নিচে পাবেন না ভাইয়া।
এটা কিসের মধ্যে? এই দেখেন আরো একটা কালেকশন
এটা ভাইয়া আরেকটা কালেকশন, 600-700 টাকার ড্রেস পাবেন মাত্র 50 টাকা দিব আমি শুধুমাত্র।
50 টাকা, তাই তো?
এই আপনাদের কেরানীগঞ্জবাসীর চ্যালেঞ্জ আমি আজকে নিয়ে আসছি, মাত্র 50 টাকা।
এই দেখেন কত দিচ্ছেন? মাত্র 50 টাকা।
500-600 টাকার আপনি পাঞ্জাবি পাবেন মাত্র 50 টাকা আমাদের এখানে, মাত্র হিউজ পরিমাণ কালেকশন ভাই, আমি দেখে আমি আপনাকে বুঝাইতে পারবো না, একটু দেখেন আমার পিছনটা।
ও দেখেন, তার মানে হিউজ কালেকশন রয়েছে, তাই তো? দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন, যা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দ্বারা আমার যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
এই দেখুন এগুলো কত দিচ্ছেন?
আমি আমার মালের উপর ক্রাশ,
কত করে এগুলো?
মাত্র 50 টাকা ভাইয়া।
মাত্র মাত্র 50 টাকা দিচ্ছেন, তাই তো?
জি ভাইয়া, মাত্র 50 টাকা। হুম হুম এটাও পাঞ্জাবি ভাইয়া।
এটা কি পাঞ্জাবি? ও এক কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এক কালারের মধ্যে।
কত দিচ্ছেন এগুলো?
এগুলো ভাইয়া মাত্র বলেন, আপনি বলেন।
কত দিচ্ছেন আর কত দেবেন সেটা বলেন।
300-400? না ভাইয়া, আপনার জন্য এটা 300-400 না, মাত্র 50 টাকা।
কত দিচ্ছেন?
যেন আপনি আসছেন যেহেতু আজকে, এর জন্য 50 টাকা দিয়ে দিলাম আমার ভাইদের জন্য, মাত্র 50 টাকা।
মাত্র 50। এটাও 50।
500-600 টাকার আপনি পাঞ্জাবি পাবেন আমার কাছে পাবেন অন্তত ভাইয়া মাত্র 50 টাকা।
তাহলে 50 টাকা হিউজ কালেকশন রয়েছে, তাই তো?
ইউজ পরিমাণ কালেকশন। আরেকটা জিনিস শার্ট আছে এখানে, 10টা শার্ট আছে আপনার এখানে ভাইয়া, 10টা শার্ট 500 টাকা।
তাই নাকি? 10 টাকা করে বান্ডেল করা থাকবে, তাই তো?
জি ভাইয়া 500 টাকা।
500 টাকা।
জি ভাইয়া 500 টাকা। ইউজ পরিমাণ শার্ট গেঞ্জি, শার্ট গেঞ্জি আপনার অভাব নাই ভাই, আপনি যেখান থেকে মন চায় এখান থেকে মাল নিতে পারবেন, আমার দেখে শুনে বাচ্চা নিবেন।
এই দেখেন, তাই নাকি? দেখে শুনে নিতে পারবে। শার্ট গেঞ্জি পাঞ্জাবি কত দিচ্ছেন?
মাত্র 50 টাকা ভাইয়া, দেখা শুনে বাচ্চা লন আপনি, মাত্র 50।
মাত্র 50 টাকা।
আমার কাছে আসলে 50 টাকা, কে কত দিবে আমি জানি না ভাই, কিন্তু আমি 50 টাকা দিচ্ছি আপনাদের।
আপনি 50 টাকা দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ ভাই, আমি 50 টাকা দিচ্ছি। এই যে দেখেন
তারপরে আপু কি দেখাচ্ছেন এগুলো সারা?
ভাই, অনেক আপুরা রাগ করে থাকে যে আপু আমাদের জন্য কিছু দেখাও না কেন। এই যে দেখেন আমার আপুদের জন্য নিয়ে আসছি, দেখছেন?
ওয়াও, দেখেন ওয়ান পিস।
হ্যাঁ, ওয়ান পিস একদম ফ্রেশ, 70 টাকা ভাইয়া।
কত এগুলো আপু? কি বলতেছেন?
জি ভাইয়া 70 টাকা দিচ্ছি আমরা। এটা আপনি কিন্তু মার্কেটে গেলে 400-500 টাকার নিচে পাবেন না, আমি দিচ্ছি মাত্র 70 টাকা, আমার আপুদের জন্য দিচ্ছি এটা মাত্র 70।
মাত্র কত বললেন? 70 টাকা, তাই তো? এই দেখেন একটা কালেকশন,
এই যে দেখেন একটা ভাইয়া মাত্র 70 টাকা। এরপর ভাইয়া আপনাদের আর দেখাচ্ছি, এই যে দেখেন বান্ডিল করা আছে।
এভাবে বান্ডিল বান্ডিল করা থাকবে, তাই তো? ওয়ান পিস কালার মিলানো থাকবে আর কি।
জি ভাইয়া অনেক মানে ই আছে, কালার মিলানো আছে, অনেক নিউ নিউ ডিজাইন পাবেন আমার কাছে পাবেন অন্তত মাত্র 70 টাকা পাবেন। দেখেন ভাই এক একটা কালার দেখছেন, হিউজ পরিমাণ কালার আছে।
70 টাকা করে। এই দেখেন হিউজ পরিমাণ কালার ডিজাইন, তাই তো ভাই?
জি ভাইয়া কোনো অভাব নাই। এই যে দেখেন পুরো স্টক ভরা আছে।
ওয়ান পিস ছাড়া আপনাদের কি আছে আপু?
এই যে প্যান্ট গেঞ্জি শার্ট, তারপর এই যে বোরকা দেখাই ভাইয়া, দেখেন এই যে ভাইয়া বোরকা আছে, দেখেন হিউজ পরিমাণ বোরকা আছে।
বোরকা, তাই তো? হিউজ পরিমাণ বোরকা দেখেন, এখানে কালেকশন কিন্তু শেষ নেই আর কি। তো আজকে কি দেখাচ্ছেন আমাদের বোরকার কালেকশনের মধ্যে ভাই?
এই যে দেখেন আপুদের জন্য বোরকা।
ওয়াও, স্টোনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া স্টোনের বোরকা, এটা 600-700 টাকার বোরকা, আমি দিচ্ছি মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকা বোরকা, তাই তো?
জি ভাইয়া আমি মাত্র 70 টাকায় দিব, আপনাকে দিব।
এই দেখেন একটা কাজ করা বোরকার মধ্যে, কোটি বোরকা
এটা হচ্ছে একটা কোটি বোরকা, কিন্তু অনেকে আমরা কোটি বোরকা অনেক পছন্দ করে থাকি, কিন্তু এটা সেজন্য মাত্র 70 টাকা। 600-700 টাকা বোরকা পাবেন আপনি মাত্র 70 টাকা। এটা কিন্তু প্রিন্টের ভিতরে ভাইয়া।
প্রিন্টের মধ্যে কত দিচ্ছেন?
হ্যাঁ এটা মাত্র 70 টাকা ভাইয়া। হ্যাঁ আপনি আমার থেকে নেবেন 70 টাকা বলে।
70 টাকা করে।
এই যে দেখেন ভাইয়া মাত্র 70 টাকা।
এই দেখেন একটা কাজ, এটা কত দিচ্ছেন আপু? 70 টাকা করে, তাই তো?
600-700 টাকা বোরকা মাত্র 70 টাকা দিয়ে দিচ্ছি।
হিউজ পরিমাণ কালেকশন, তাই তো আপু?
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইয়া।
তার মানে যারা নিতে যাচ্ছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে 64 তেল নিতে পারবে, তাই তো আপু?
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া নিতে পারবে।
ঠিক আছে, সর্বশেষ ঠিকানাটা বলে দেন আবারও, ঠিকানাটা বলে দেন আপু।
আমরা কুরিয়ার সার্ভিসের মধ্যেও মাল দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমাদের লোক যে আপনাদের নিয়ে আসবে।